আসসালামু আলাইকুম এভরিওয়ান, কবিতর কিনা দুই মাস পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রকমের ডিম বা বাচ্চা আমি পাইনি। বিলি থামকি মারি কবিতর নষ্ট করে ফেলা দিছে, কবিতর আর ঘরে বসতেছিল। তো ঘরটা মোটামুটি ঘিরিছি নেট দা নেট দা ঘিরার পরে দুখান কবিতর ধরেছি, ধরে আবার নেটের ভিতর পুরি থইছে। আর এই সাইড দিয়ে একটু ফাঁকা রাখিছি যে বাকি দুখান কবিতর আসবি, কিন্তু ওই দুখান কবিতর আসে না। ওই যে আমরা গাছে যে হচ্ছে ক্যারেট খান বাইন্ধে দিছিল, ওই ক্যারেট খানের ভিতরে ওরা আপাতত মোটামুটি থাকা শুরু করেছে, হুড়ি টুড়ি টানতেছে, মনে হয় আপনার ডিম টিম পারবে এরকম একটা অবস্থা। কিন্তু একটা সমস্যা আছে, সমস্যা খান হচ্ছে ক্যারেটের ভিতর যদি ওরা ডিম পাড়ে আর বাচ্চা তুলে তাহলে কায়াত খায়া ফেলা দিবি, তো ওয়ারে ধরা লাগবে, ধরে সারি নিচে আনা লাগবে, নিচে এক কথা আপনার হচ্ছে এই খাঁচার ভিতর বন্দি করে থোয়া লাগবে। ডিম বাচ্চা দিলে আবার মোটামুটি ঠিক হয়ে যাবে, আপনার ওই বাচ্চার উপর ময়াটা জন্মাবি। তো তো ইয়ারে ধরার জন্য একটা ফানের প্রয়োজন, ফান আনতে যায় হচ্ছে আমি রাজনের বাড়িতে, আর রাজনের বাড়িতে ফান আনতে যায় আমিও ফান দিয়ে পড়ে যাই জাকির ভাই। দুই ভাই মিলি সকাল সকাল রওনা দেওয়া দিই রাধাকান্তপুর। ওই জায়গাতে হচ্ছে ভাইয়ের কামলার লাগি খাবার লেয়া যাচ্ছি, তো খাবার লেয়া যাচ্ছে হচ্ছে হলুদের ভুয়ে। ভাইয়ের ওই জায়গায় কিছু জমি আছে, জমিতে হচ্ছে হলুদের চাষ করেছে, হলুদ নাকি খুবই ভালো হয়েছে। তো আমিও দেখতে গেলাম যে আসলে ভালো হলুদ দেখে অনেক কয়েক বছর থেকে ভালো হলুদ দেখা হয়নি। তো ভাই দেখি একেবারে মন প্রাণ জুড়ে দেয়, আসলে খুবই সুন্দর হলুদ হয়েছে, এক কথায় অসাধারণ। হলুদের ভুইখান আপনার মোটামুটি উইসি জমি তো, তো সেই কারণে হলুদটা আরো খুব সুন্দর হয়েছে। তো গরির সংখ্যা নাই বললে চলে, গড়ি টরি না, এক কথা সলিড খালি আপনার হলুদ আর হলুদ পড়ে আছে। তো আমারও হলুদ তুলতে ইচ্ছা হয়, কিন্তু ভাই ইচ্ছা থাকলেও উপায় হয় না, এরকম একটা অবস্থা। আসলে কোনো ক্যামেরাম্যান নাই যে আমি ফোনটা ধরা দিব দেয়া হলুদ তুলবো।
আল্লাহ খুব ভালো হলুদ দিছে, রং কি এক মনটা মাটি খালি লাল হয়ে আছে, মাটি সমুদ্রে লাল হয়ে আছে, মাটি খুব মাটি তোলা হয় সব লাল, মাটি মাটি দেখা যাচ্ছে না, খালি হলুদই দেখা যাচ্ছে। আল্লাহ যথেষ্ট হলুদ দিছে আল্লাহ।